হ্যালো বন্ধুরা, আমি সৈকত চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমার বিষয় হচ্ছে ট্রেলার রিভিউ। তো আমি কালকে এসকে মুভিস থেকে একটা ট্রেলার ড্রপ করা হয়েছে, যেটার নাম হচ্ছে রবীন্দ্র কাব্য রহস্য। মানে কথাই বুঝতে পারছি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়েই এই ফিল্মটা বেস হয়েছে এবং এটা কুড়ি তারিখে রিলিজ হবে আপনার নিকটবর্তী সিনেমা হলে। এবং এই যে গল্পটা বোঝা যাচ্ছে যে রবীন্দ্র কাব্য রহস্য, মানে রবীন্দ্রনাথের কাব্যগুলোকে যে রহস্য আছে, অনেক মানুষের মধ্যে ভুল ধারণা আছে, অনেক মানুষের মধ্যে রবীন্দ্রনাথের প্রতি বিদ্বেষ আছে এখনও পর্যন্ত, সেটা রহস্য ভেদ করতে এই সিনেমাটা আসছে। এবং এসকে মুভিজ কিন্তু একটা দারুণ একটা কন্টেন্ট নিয়ে এসছে এই মাসে, এটা বলাই বাহুল্য। কিন্তু এত সুন্দর কন্টেন্ট, মানে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে গল্প। এখন আজকাল দেখছি ঐতিহাসিক সিনেমা বাংলায় সিনেমা প্রচুর হচ্ছে। তো আমার মনে হয় এই সিনেমাটা দারুণ হবে, সুপার সুপার হিট হবে। মেগা হিট হবে কিনা জানি না, তবে সুপার হিট নিশ্চয়ই হবে। তাছাড়া মুখ্য চরিত্রে অভিনয় করছে প্রিয়াংশু চ্যাটার্জি অভিনয় করছে, হ্যাঁ। তারপর তাছাড়া শ্রাবন্তী চ্যাটার্জি, ঋত্বিক চক্রবর্তী আরও অনেকে অভিনয় করছে। তো আমার কি মতামত? আমার মতামত এটা যে ভালো গল্প চয়েস করেছে এবং রবীন্দ্রনাথকে নিয়ে এখনও পর্যন্ত বিদ্বেষ হয়, অনেকে ভালোবাসে রবীন্দ্রনাথকে, বেশিরভাগ মানুষ ভালোবাসে, আবার কিছু মানুষ চেষ্টা করে তাকে অপপ্রচার করা, তাকে অপবাদ করা, তাকে ছোট করা, সেটা আমরা জানি এবং নিয়ত দেখছি এখন। আপনারা বিশ্বাস করবেন না, কিছু বছর ধরে বাংলাদেশে জাতীয় সঙ্গীতকে মেনে নিতে পারে না বাংলাদেশের জনগণ, বেশিরভাগই জনগণ। কারণ সেটা কারণটা আপনারা জানেন, আমিও জানি কেন মেনে নিতে পারে না, কারণ সে ভারতীয় বলে। বাংলাদেশের জন মানে জাতীয় সঙ্গীতের জনক রবীন্দ্রনাথকে মেনে নিতে পারে না। সেই রকম রবীন্দ্রনাথের আরও দুন মানে ছোটো করার চেষ্টা করে, রবীন্দ্রনাথকে ছোটো করার চেষ্টা করে, অপপ্রচারের চেষ্টা করে। কেন করে, কী জন্য করে, পিছনে কাদের হাত আছে, সেটাকে রহস্যটা ভেদ করবে আমাদের ঋত্বিক চক্রবর্তী। এটা নিয়ে গল্প। আমার তো খুব ভালো লেগেছে গল্পটা, গল্পের প্যাটার্নটা খুব সুন্দর লেগেছে। এবার দেখার বিষয় কুড়ি তারিখে এটা বক্স অফিসে কেমন সাড়া দেবে। আর শ্রাবন্তীও চ্যাটার্জিও নাম করে খুব ভালো, কারণ শ্রাবন্তী চ্যাটার্জি আজকাল খুব ভালো ভালো সিনেমা চয়েস করছে, খুব সুন্দর সুন্দর কন্টেন্ট সিনেমাতে অভিনয় করছে। এটা আমার পার্সোনালি ওপিনিয়ন। আপনাদের ওপিনিয়ন কি, আপনাদের কি বক্তব্য, সেটা কমেন্ট বক্সে লিখে জানান। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করুন, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব অল বাটনটি প্রেস করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো তখন জয় হিন্দ, জয় ভারত, ভালো থাকো, সুস্থ থাকো।